তোমাদের দেখাবো, দেখো একটু পরেই লাইভ ভিডিও দেখতে পাবে সামনের দিকটায়। সবাই
আটা বাড়াই
সুন্দর একটা লাইভ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আর চলে এসো তোমরা সবাই ঝটপট লাইভ, সুন্দর লাইভ দেখাবো তোমাদের। তোমার লাইভে চলে এসো সবাই ঝটপট।
হ্যাঁ, এবার হলো হ্যাঁ,
তোমার সুন্দর একটা জায়গায় নিয়ে চলে এসে দেখতে হবে একটু পরেই। দেখো গ্রাম পিছন দিক থেকে দেখতে পাচ্ছ।
সুরটাকে এই সুরটা বন্ধ কীরকম না একটু হবে সুরটা কীরকম
তো বাজাও একবার বাঁশিটায়।
গা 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 রে
ও গা গা রে ছিল মাঝখানে
মা পাধা সা সানি
শ্বাসটা নেই কেন?
সা সানি সা সানি আছে তো, সানি আছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ভুলে
ওরা ভুল আছে।
সা সা নি ধা পা সা সা নি, এই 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 ধাটা হবে না আমার,
তা সে তুই ওটা বড় ভুল লিখেছিস। আমি এখানে এই এইগুলো ঠিকই আছে,
এই ধাটা হবে
সুন্দর একটা দেখো সুন্দর
তুই বড় ভুল লিখেছিস। এইগুলো
এই
পরিবেশ লাইভ
বাংলাগুলো ভুল
এই এই
তোমাদের দেখাচ্ছি,
যায়,
এই
দেখতে পাচ্ছ
বাংলাগুলো ভুল লিখেছিস।
এই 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 ধাটা হবে, এই ধাটা হবে সা সা
না? বাজা ওটা হবে জোর।
এ বাড়া খালি গায়ে, এই দেখো,
তা এবার জামা পরো, জামা পরো, আমি ভিডিও লাইভ, জামাটা পরো।
এই বাড়া এইসব ভিডিও করে ওই আমার লোক দেখতেছে।
হ্যাঁ আরে
গা গা রে মা পা ধা সা সা নি ধা পা মা
এ তুমি বাজাবে?
ধা পা মা। এই তো, এই দেখো
<laughs>
ধা পা মা। এ পারানি, এই দেখে ধা পা মা নিচে
এ মাছটা একদিনই শিখিয়ে ফেলে বুঝলে।
মা গা সা গা সা গা রে সা, একসাথে বাজায় রে সা কিন্তু
কই একসাথে বাজাও ওইটা।
গা রে সা। একটু একটু রানিং গা রেসাটা একটু রানিং, একটু রানিং কর, একটু রানিং, হ্যাঁ একটু রানিং, হ্যাঁ একটু কর, রানিং করবি কিন্তু। গা রে সা, কিন্তু সাটা কি বাজে। হ্যাঁ মা পা ধা সা সা নি ধা পা মা গা সা।
এই তো গা গা রে মা পা ধা সা সা নি। কোমল নি কিন্তু, কোমল নি কিন্তু। ধা পা মা।
সা সা নি,
দাঁড়া দিই নিতে ধর
এটা সা, এটা সা নি।
ওটা শুদ্ধ নি না, কোমল নি হবে, ওটা ভুল হচ্ছে। ওই সার্পের সার্পের মা কোন নিটা বাজা, সার্পের নিটা বাজা। হচ্ছে না। হ্যাঁ কোথায় যাচ্ছ, কোথায়?
এখান থেকে আসছে।
ছেলে মেয়েগুলো করছে, ডিস্টার্ব টিস্টার্ব করো না কিন্তু। হ্যাঁ এটা ভালো জিনিস।
তো
হ্যাঁ
দেখতে পাচ্ছ সুন্দর পরিবেশের মধ্যে লাইভটা তোমরা দেখতে পাচ্ছ। বাজাও জোরে, শুনতে চাইবে, কান ফাটানো সাউন্ড। এ সেই পাওয়ার এই মালটা নিয়ে আসবি নাকি নিয়ে গো? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হালকাটা নিয়ে আয়।
পাওয়ার এই মালটাই নিয়ে আসেনি তো।
কিছু দূর করে পাক না বললে তারপর
হ্যাঁ এ জোরে মালটা নিয়ে আসিনি কেন?
ওদের একটা রুলস আছে, পাখিদের একটা রুলস আছে যাওয়া। ওই দেখ কিছুক্ষণ পরে সেকেন্ড পাখিটা ফার্স্ট, হ্যাঁ সেকেন্ড পাখিটা কিছুক্ষণ পরে ফার্স্টে উঠবে, তারপরে থার্ডটা আবার ফার্স্টে উঠবে, এরকম করে কেউ একজন ফার্স্ট, একের পর এক এরকম আরেকজন
ওরা আর জিরিয়ে নেয়, ওই হাওয়াতেই ওরা থেকে নেয়। এ সে জোরে বাসিটা নিয়ে আসেনি? হ্যাঁ সঞ্জয় দেখো, আর দেখতে হবে না, অনেক হয়েছে। পাখি ওড়াই, পাখি হয়ে ওরা ইচ্ছে হচ্ছে এখন।
বেরিয়ে গেছে।
এ সে জোরে বাসিটা কোথায়? আরে না, যেটা আগের দিন এনেছিলে। ওরা মেয়ে লাইভ দেখতে দেখতে চলেই এসছে ভাই,
সা সা নি, ও নিটা কোমল হবে পাড়া।
বুঝতে পেরেছো?
ধা পা মা সা সা নি ধা পা মা।
মহাদেবের ভক্ত দাদা কেমন আছো? এই তো ভালো আছি, তুমি কেমন আছো? দেখো আজকে এই এই একটু শুরু করতে হবে, সবাই কমেন্ট করছে, ভালো কিছু বাজাতে হবে, শোনার জন্য বলছে,
না বাজাও বাজাও, আরে নতুন জিনিস ভায়োলিন,
ঠিক আছে?
দেখো ভায়োলিন বাজাই শোনো।
এ
কেন
কি আবার
এই যে
ও নাইস।
হ্যাঁ হ্যাঁ, thank you. ইয়ে শালা, ইয়ে তো আরো এক ভাই বাজাচ্ছে।
ওটা শিবরঞ্জনের বাজে
মালটা কার? তা বল, আর এগুলো
যুদ্ধের ভাষা, সে ওইখানে উঠে যাচ্ছে।
না, বাঁশি বাঁশি সাউন্ড দিও না, এমনি বাজাও।
এ খারাপ খারাপ হয়ে যাবে, তুমি ও ওর জিনিস তুমি ওর দেয় দাও, ভেঙে চিরে ফেলবে।
তুমি কি নিয়ে এসছো বাঁশি? সুর দাও, সুর দাও।
একটু ফেলবো হ্যাঁ
মানে সব জিনিস একা বাজাবে।
না
এ বাঁশি বাঁশি বাজাও, ও রাখো এবার।
তেরি তেরি দিওয়ানিটা শোনা, তেরি দিওয়ানি
সবাই এখানে মাঠে লোক দেখা যাচ্ছে,
হুম, আমার জামাটা ভিজে গেছে, জামাটা শুকিয়ে গেছে।
ফ্রেশ করিনি, রাফ রাফেই রেখে দিয়েছি, এখন ফ্রেশ করিনি, বাজানো শেখিনি,
যা শুকিয়ে যাবে এক্ষুনি। এ না এ,
ভাইলেন কত পড়েছে?
বাঁশি শিখে ওই বক্স ধরে পাঁচ হাজার নর্মাল।
ছোট বাঁশিটা এনেছো তো?
এই বাড়া না,
ওইটা
একটাই মনে হয় বাসি নেই।
ওইটা নাহলে ভালো লাগে না রে। না তাই এটা এটাতেই বাজাও। যাও।
ওইটা চালু করো, ওইটা চালু করে রাখো।
হুম
বাস।
আরে বাজাও বাজাও, ওটাই বাজাও, ওটাই বাজাও, দেখবো সব রাতে চলে যাবে। বাজাও সা পা দা পা দা পা গা,
না,
এ সে তো বড় সিঙ্গার।
বাজাও বাজাও, দেখো বাজাও,
এ তুমি শুরু করবে?
এই তেরি দিওয়ানিটা শুনেছিস?
হ্যাঁ বাজাও বাজাও, তেরি দিবানি বাজা, কোনটা বাজাবে বাজা
ওই যে তেরি দিওয়ানি শুধু ওই টোন, ওই টোনটা
বাজা। এইগুলো খুলে চলে আসছে কেন?
ওগুলো থাকে না, ওগুলো থাকে না। এর ভায়োলিন টিউনটা এইটাই, কারণ আরগুলো হুম এই না কত ছিল আছে, কত ছিল চালু করছে না হয়ে গেছে,
তো তার ছেড়ে না, তার আছে।
এ তুমি এটা বাজাও, আমি ভালোভাবে একটা ভিডিও করবো।
আর এইগুলো তো ক্ষয় হয়ে গেল। এগুলো কিনিস কত দিয়ে?
এখনো পাল্টাতে হয়নি।
এরকম দাম কত?
ভাইয়ের বাড়ি কোথায়?
এইখানে দেখ
ওই যে বাড়িটা
শিল্পীর উপর দিয়ে ইয়ে করে। আমি কোন জায়গায় যাচ্ছে বাঁশি নেই, আমি তাহলে আমি গিটার নিয়ে যাবো।
কে?
আমি বলছি না, আমি বলছি না, আমি আগে যাই, দেখি ওরা কোথায় গেছে, ভিডিও ভিডিও বানাতে গেছে।
আমি পদ্মপলাশের বাড়ি গেছিলাম সকালে, জানো, সকালে পদ্মপলাশের বাড়ি গেছিলাম। ওটা ওর কাছে বড়।
দেখতে পাচ্ছ সবাই চলে এসছে সামনে।
হ্যাঁ ওইটা বাজাও, সা পা দা পা দা পা গা রে গা রে সা
এ তুমি একটা ভালোভাবে বাজাও, আমি বড় ভিডিও করবো।
গা গা রে মা পা দা সা সা নি ধা পা মা গা
শেষের আমি
এই গায়কটা নিয়ে কেউ কিছু বলতে চাইলে বলতে পারো।
সা।
শেষের আমি ভুলভাল লিখেছি।
না না, ওইগুলো ইংরেজিগুলো ঠিক আছে, বাংলাগুলো বাড়া ভুল লিখেছে। রে সা গা গা রে মা পা ধা, মা পা ধা, এটা এটা ভুল লাগে।
এই তো।
এবারে অনেক কোমল মা ধা লাগে, এটা আসছে না। হ্যাঁ, সা সা নি ধা পা মা গা গা সা, পুরোটা বাজা বৌদি বাজা দিক, পুরোটা বাজা দিক।
শেষে এইখান থেকে এই অবধি আসছে না।
এগুলো আগে কি বলতি, এগুলো সুরটাকে আগে করতে তুই ওই ওই দিকে সারাদিন বাজাতে পারবি না, সারাদিনে বাজাতে পারবি না।
আরে সুর শুনেছি আমি।
আমি আজকে গেছি বাড়া পদ্মপালা, আমাকে বললাম না লেরো বলে একটু শুনে বাজা দেখি, ও কি বললো বাড়া, দিদি নাম্বার ওয়ানের মতো, পেঁয়াজ রসুন হলুদ লঙ্কা জিরে, এটাকে উল্টো দিক দিয়ে বলে। আমি বলি যা বাড়া, ওটা তীব্র মা হবে।
এ না তুমি আর শুরু করো।
আওয়াজটা ভালো না ভায়োলিনের,
আরে এ নর্মালি কি সাউন্ড দেবে আর?
দামি আছে না,
হুম, আরে এ তো তুমি বুঝলাম না কিছু, তখনই কেনা।
না এটা বাজাতে পারলেও এদিকে আওয়াজ তোর ফিঙ্গারিংটা অসুবিধা হবে। তুই ওইটা আজকে ওইটা ওইটা জেনে আসিস, দেখবি আমি বললাম তো ওই দিকে দেখে আসিস।
কি? আরে ওতেই দিয়েছে, ওর বুঝতে হবে, এটা বললে বুঝিয়ে দেবে, ওদের সব দিয়ে দিয়েছে।
ওতেই ওতেই দিয়েছে শার্প আর ব্ল্যাক, ওই ব্ল্যাক দিয়ে শার্প ওইটা কোমল, আর ওটাই আর হচ্ছে ব্ল্যাকটাও।
একদম তারার কোমলটা বাজা দিবি বাড়া,
ও এখনো লিখে দিয়েছে কিন্তু বুঝতে পারিনি।
পা পর্যন্ত যাবে, তারার পা পর্যন্ত যাবে।
মহাদেবের ভক্ত মহাদেব,
কমেন্ট কমেন্ট ভুলভাল কমেন্ট আছে।
সোজা বাজছে ভায়োলিন, এরকম এরকম করে লাফাচ্ছে, তাই না? এরকম করে লাফাচ্ছে।
না, মামার একটা ভিডিও আছে না এরকম এইখানটায়,
এই টিউনটা হেভি লাগে, এই টিউনটা হেভি।
যে সাউথে মামার একটা ভিডিও আছে এইখানে, এই এইখানটায়
হুম, আরে মানে এটা ওই বাংলা বাংলা সিনেমাতে আছে একটা আমার।
বাংলা বেকার।
না, এই টিউনটা আছে বাংলা সিনেমা, ওই
ওটা তো ভালোবাসা ভালোবাসা এবার গান।
ওই হিন্দিটা, হ্যাঁ হ্যাঁ, ওই ওই দক্ষিণ ভারতের সিনেমাটাতে এইটা এই বাংলায় করা সেটাই।
ও সাথী আমার,
এই না শুরু করো, লোকজন আসছে
একটা গান শুনবো, সাথী আমার তুমি চলে যেও না, দেখবার আমি শোনাচ্ছি।
সব ভিডিও ভিডিও করার সময় গান চ্যানেল কপিরাইটটা পড়ে যায়।
লাইভে গাড়ি যাচ্ছে না, সবাই কথা বলছে।
আজকে।
ও সাথী আমার অন ভায়োলিন।
এই যে রিপিট বলে এটা, হুম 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 কি জানি।
সব ফোনে বলে
বলে অনেক মোবাইলে বলে, গুগলে তো
না, ইউটিউব
ইউটিউব
না, আমার তো বলে না।
আমার তো প্রিমিয়াম।
রাগ শিবরঞ্জন অন ভায়োলিন। ওরে লে ওরা ওই রাগ শিবরঞ্জন বলে রাজীব
লেখ না লেখ না, ওরা ভুল ভালো।
হাওয়া হচ্ছে আর
রাগ কি লেওড়া।
সঙ্গ ভাই making a channel,
চোদ্দ জন এসছে, শোনাও
making a channel of all peace.
কিছু তো শোনাও। চোদ্দ জন এসছে,
এসছে তো কত চোদ্দ জন, নাহলে ওগুলো চলে যাবে।
আঠেরো জন, চলো বাড়ছে দাদি, কিছু তো করো।
তুই ভিডিও করছি বাড়া না লাইভ করছি?
কি?
আমাদের দেখতে পাচ্ছি খালি গায়ে বাড়া।
হ্যাঁ ভিডিওটা করবো। কোথায় খালি হয়?
তা কি হয়েছে? ওতেই ভাইরাল।
কি সর্বনাশ বাড়া, আমাদের মান সম্মান নেই, মেয়েগুলো দেখছে আমাদের পিঠ দুধ দেখা যাচ্ছে।
এবার মেয়ে দেখছে কিনা ছেলে দেখছে?
তুই ছেলে মেয়ে ছেলে না।
ও বাড়া, ওর শরীরের দাম আছে, লেওড়া, আমার শরীরের দাম নেই বাড়া। ইস,
সেটাই তো বলছি, তো দেখুক না, দাম নেই তো।
ডাকো ডাকো বাড়া, দুধ ফুদ ডাকো।
তা তুই এবার ব্লাউজ ঢাকা দিয়েছিস।
এটা শুন বাড়া, এটা
এ বাজাও এ ভিন্ডি, ভালো বাঁশিটা নিয়ে আসিনি আজকে ঠিক করে।
না, এটা বাড়া শোন, হ্যাঁ দাঁড়া বন্ধ দেখো বাড়ার সাথে কি বলছে।
হাই গাইস,
হ্যাঁ চুপ করো দাঁড়াও,
এই তো হাই গাইস, আঠারো জন এসছে। তোমার কথা শুনে হাই চলে এসছে আঠারো জন।
হাই গাইস, আমাদের এখানে নতুন ট্রেন্ডিং এ চলছে, আমরা
আরে অত নিচে আমি যাই না এখন।
উপরেরটা বলছি।
ঘুরতে এসেছি খালপাড়ে। এই আমাদের বস,
এই দেখো সবাইকে আমাদের দেখে নাও।
এই আমাদের বস।
আর এই দুজন আছে নিচেই, দেখতে পাচ্ছ,
এখন এখন এখানে প্র্যাকটিস চলছে,
প্র্যাকটিস চলছে।
প্র্যাকটিস চলছে এখন, প্র্যাকটিস চলছে।
এখন প্র্যাকটিস চলছে।
একটু পরে এই লাইভ হবে, সুন্দর হবে।
এটা বিকেল
কটা বাজে? বিকেল পৌনে ছটা,
পাঁচটা
এখন পাঁচটা, না না পাঁচটা একচল্লিশ।
পৌনে ছটা একচল্লিশ।
দেখতে পাচ্ছ আমাদের এই খালপাড়।
তোমরা যদি ঘুরতে আসো কন্ট্যাক্ট করো,
তোমরা যদি ঘুরতে আসো তোমাদের ভালো লেগে যাবে, ঠান্ডা হাওয়া আছে।
দেখো শুধু সবাই বসে আছে দেখো।
ভালো ভিউ আছে। তো দুঃখের গানেরই
ভাইব্রেট ফিঙ্গার করছে, ভাইব্রেট ফিঙ্গার আমার এখন আসেনি।
আরে ওর ওইগুলো দেবে পরে, আর হবে অত্যাধিক সব কি হয় নাকি?
এগুলো তো কাঁচ বাড়া।
মাঠটা দেখে এই যে
এইটা ভাই বড় উপরে বাজাচ্ছে।
সুন্দর মাঠে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি একদম গ্রামের পরিবেশের মধ্যে।
এখানে যে
এসে কোমল কাটা তো ওখানেই
এখানে এখানে টিউনগুলো সব জানি না,
এই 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 এত সুন্দর মাঠ সব জায়গায় দেখা যায় না।
আছে, কোমল কাটা উপরে, কোমল কাটা ওখানেই আছে।
না
এখানে টিউনগুলো জানি না, আমি এই পর্যন্তই জানি।
এইখানটায় খালি পা আছে আর আর তাছাড়া সব তো ভর্তি হয়ে গেছে
কি ভর্তি গেছে,
লোকজন সব।
ফাঁকা ছিল আগে, খাল ছিল না দুদিন আগে।
ভালোই ভালো লাগে।
একটা গান বাজে, ও সাথী তুমি চলে যেও না দেখ।
আরে বাজাও কিছু, সবাই ওয়েট করছে না, কিছু বাজাচ্ছে না বলে কিছু মনে হয় পারে না, এই যে মনে করছি।
হ্যাঁ,
কিন্তু
আর পায় না, এখন প্র্যাকটিস হচ্ছে, একটু পরে শুরু হবে।
এখানে বাড়ি
আঠারো জন লাইভে, thank you. দেখো সুন্দর, এই বলছি এই জলে এত সুন্দর জলে না সাঁতার, মানে সাঁতার প্রতিযোগিতা দিতে হবে, হেভি হবে
তুই বাঁশি ধর, বাঁশি ধর,
শুনেছি বলছিলে, কি বলছিলে?
বাঁশিতে শোনা
বলে বলে সাঁতার কি
সাঁতার প্রতিযোগিতা।
হ্যাঁ,
খালটা তো লম্বা আছে, সাঁতার
এই দেখো একজন গাইস, আরো একজন আসছে দেখো, শুধু মানে আমার লাইভ দেখে সবাই চলে আসছে এই মুহূর্তে, সবাই মানে
ওরে বাড়া রে লাইফের
সব লাইভ দেখতে দেখতে আসছে,
একে একে যুক্ত হয়ে যাচ্ছে,
মেয়ে আছে কটা, ছেলে আছে কটা, দেখো দেখি।
বুঝতে পারছো না? ওইভাবে বলা যায়, বোঝা যায় না।
কমেন্ট করছে কাটা কাটা, তাই দেখো
এ তোর বাড়ি কোথায়?
আগে দেখো আমার এই যে সারা শরীর সারা শরীর দেখিয়ে দিলা
কুড়ি জন চলে এসছে দেখতে পাচ্ছ গাইস আমাদের, এই দেখো,
এই আমাদের গুরুদেব
ল্যাংডা আমারে
এই তো
ঠিক আছে,
চলে এসেছে আমাদের লাইফে,
কুড়ি জন এসছে,
আমাদের সিঙ্গার সিঙ্গার
লাইফে।
সিঙ্গার।
কমেন্ট করেছে দাদা কেমন আছো।
হ্যাঁ
মাল ফাল খেয়ে আছে নাকি বোতাম ফোতাম?
কাউকে যদি না দেখতে পাও এই ব্যক্তিকে আগে দেখতে পাবে। কন্টিনিউ পার ডে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম,
বিকেল পাঁচটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত
সন্ধ্যে ছটা, রেল লাইন থেকে খালপাড়।
রেল লাইন থেকে খালপাড়। আর এই আমাদের সুন্দর খালপাড়, আমরা একা বলে না, এখানে যে যা আসে
বলো এই আমাদের সুন্দর খাবার, এখানে আমরা হাগি।
পুরো কেচি দিল জিনিসটা।
পুরো কেচে দিল মামা। তুমি কিন্তু পুরো পুরো পৃথিবীর সামনে কিন্তু,
বলে এ ধীমান, এ অভিজিৎ, মৃগাঙ্ক দেখ ওরা কোথায়
পৃথিবী, আমি এখন স্বর্গে উঠবো, স্বর্গে।
সরি।
যাইছি।
তুমি কিন্তু পুরো পৃথিবী, পুরো ইউটিউবে কিন্তু পুরো।
ওরা আসতে আসবি।
এ মালাই, এ তুই সাদা জামা পরে এসেছিস কেন? সাদা জামা কে পরেছে? কে আসতে বলেছে তুই সাদা জামা?
মেয়েরা ফেমাস সাদা গেঞ্জি।
সাদা তুই পরেছিস কেন?
আমি তো এমনি পরেছি, আমার ময়লা হয়ে গেছে তাই পরেছি।
আমার শোকেজে ছিল বলে সেই জন্য পড়েছি, বেকার তুলে পড়ে যাচ্ছে।
না গাইস, মেয়ে পাঠানোর জন্য সাদা গেঞ্জি পরে গেছে।
কুড়ি জনের দিয়ে চোদ্দ জন হয়ে গেছে,
হুম, আরে
মেয়ে কই?
মেয়ে মেয়ে মেয়ে
ছিল, তুই তো চলে গেলি, অনেকজন চলে গেলি।
ছজন কমে গেছে।
এ বাজা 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 সঞ্জয় গান কর দেখি দু চারটে।
না গান চালু কর।
আরে কর,
আমরা
এ নে না।
এটা করো করো, আমরা দেখতে আসলাম লাইভটা দেখে।
আমরা বকর বকর করছি লাইভে, লাইভ আমার মুখ দেখছে, আপনার
যাই বাজা না, যাই বাজা না।
এই জিনিসটা কিন্তু লাইভ আমি দেখিনি কোনোদিন,
আমি লাইভটা দেখতে আসলাম কিন্তু,
হ্যাঁ,
আমি দেখিনি এখন লাইভ
আমার লাইভে দেখেছিস তো?
আমি বাজাই, বাজাই
বাজানো দেখি।
দেখ এ আবার এ সময় সব বাজাবে।
তুই কি সব দেখছিস? আরে আজকাল বন্ধ কর এসব, কেউ দেখে ভাই? ভিডিও ভিডিওর মতন দেখবি, ওসব টাইম নষ্ট করিস
আমি তো দেখেই আসলাম, আমি দেখেই তো আসলাম।
এ
না। এটা কি বাজাবো বাজানো?
হ্যাঁ, সব বাজাবে।
কি হচ্ছে, ট্রেন যাচ্ছে মনে হচ্ছে।
এ ইয়ে কর, ওই
এ
বাজাটা করে
টাইটানিক ওয়ে, এ টাইটানিক ওয়ে কর, আমরা দুজন তাহলে এরমে দাঁড়াবো।
আরে তুই আমার বাঁশি শেখাবি, আমি তোর ভায়োলিন শেখাবো, এতদিন শিখেছিস তুই, এখন ওইটা বাজা।
টাইটানিক ওয়ে
এদিকে দু চারজন যারা আছে তারা অদূর থেকে চলে যাচ্ছে।
কত, চোদ্দ জন মতন আছে, চোদ্দ জন,
সতেরো।
হাই গাইস, এই যে আমাদের
সতেরো জন।
একটা ছবি তোলো,
আরে ছবি তুলতে, আরে ছবি তুই তুলবি আগে, যারা
দে ছবি, তুমি আগে বাজাও, আগে সবাই ওয়েট করছে শুনবে বলে।
আমি তো বাজালাম।
তুই তুই ফেমাস হয়েছিস না,
যারা ওয়েট করছে তাদের আগে এ কর।
আমি বলে বলে রাখছি যে বাজাবে বাজাবে, সতেরো জন উনিশ জন হয়ে গেছে আবার।
মিউট করে দিয়েছো নাকি?
একটু পাত মারি, দাঁড়া
না না, উনিশ জন আছে, বাজাও তো কিছু নাই
দাঁড়া তোর
হবে না, এর দ্বারা হবে না, বেকার।
আরে তুই আড়াই আড়াই ভালো ছিল, সোজা কেন বলছিস? আড়াই ভালো ছিল।
তুলবি।
মানে
কি হচ্ছে, আওয়াজ বেরোচ্ছে না তো?
তা যার জিনিস সে যদি না নেয়।
হাই গাইস, দমের কষ্ট হচ্ছে, দমের কষ্ট হচ্ছে, হাঁপের রোগ আছে।
হচ্ছে
বসে গেছে।
আমাকে দেখে ঠ্যাং ব্যথা করতেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে,
এটা আমাদের নিউ স্টাইলের মিউজিক, তোমরা শুনে গালাগালি দিবেন না, ধীরে ধীরে গালাগালি দেবেন।
যেন কি শুনতে না পায়।
এই যে
মেন লোক একটু বাজালে
এসব মামা মামা থাকলে লোকে এসে এসে মরে যাবে।
বাজা বাজাও বাড়া।
এই আঠেরো জন এসছে, তুমি এখন কিছু করতে না।
আরে শুনি শুনি শুনি, আরে এই এই সঞ্জয় তুই ইয়ে কর না, তোর বাঁশিটা ধর না।
ওই সেগো ছবিটা হেভি তুলেছে, আজকে স্ট্যাটাস দিব ইয়ে দিব।
পরের দিন গিটার নিয়ে আসবে, দিব।
আরে না, হয়েছে তোমার স্টার আসবে, বাঁশি বাঁশি বার করো।
এতে ফেমাস।
ওই ওই মেয়েটা একবার তাকাচ্ছে আর দেখছি বলে পাগলা কটা মানে এসছে।
আমার কাকার কাছে কতগুলো বাসি ছিল সবগুলো বের
এই রে, এই সামনে।
মেয়েটা দেখছে বাড়া পছন্দ হয়েছে বাড়া তোমাকে।
হ্যাঁ ড্রোন কেটেছে। এবার আমি বলছি এখানে
এটা ল্যাবড়া নাকি টোন কাটে বাড়া।
ড্রোন আছে, ড্রোন আছে, আরে ড্রোন নিতে হবে,
আরে চলো let's go.
চালাতে এমনি পারবো না। কি মোটা বাসি?
বাড়া তোমরা
আমি তাহলে বড় ভিডিও করছি। হ্যাঁ,
ও না না,
তো thank you, বড় ভিডিওতে চলে আসছে, একটু পরে লাইভে চলে আসবো আবার।
আমার কাকার দেখো কি বড় বড় এরকম বড় হাত।